আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাখির সন্ধানে আমি মনীষ শাহীন চলে আসি এই তীব্র গরমের মধ্যে মিরপুর 13 নম্বর পাখির হাট বাজার। আর তীব্র গরমে প্রচুর পরিমাণ পাখি চলে আসছে। দেখা যাক আজকের পাখির হাটে এই গরমে কেমন পাখির দাম যাচ্ছে এবং কি পরিমাণ পাখি চলে আসছে। সর্বপ্রথম হাটটি একটু একটু করে ঘুরে দেখাবো কি পরিমাণ হাটটি জমে গেছে। আর আজকের হাটে যতগুলো পাখি চলে আসে সবগুলা পাখির বর্তমান দাম কেমন যাচ্ছে সবকিছু ভিডিওতে বিস্তারিত তুলে ধরা হবে। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর দর্শক, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক কমেন্ট কমেন্ট করবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাইকে দেখার সুযোগ পাবেন। দর্শক, 13 নম্বর পাখির হাট বাজারে পাখির পাশাপাশি প্রচুর কবুতরের কালেকশন পেয়ে যাবেন।
ভাই 13 নম্বর হাটের দর্শকদের জন্য কি আনছেন আজকে?
এই যে দুটো বাচ্চা ভাই।
দুইটা বাচ্চা আনছেন?
জি ভাই, একটা টিয়া একটা তোতা।
কিসের বাচ্চা দুইটা? টিয়া তো তা কথা বলে একটা,
এটা তো আপনার বয়স 2 মাস,
মাত্র বয়স 2 মাস।
এটা এক মাস একবার হ্যান্ড ফিডিং করালে হবে ইনশাল্লাহ দিনে।
ও এখন একবার হ্যান্ড ফিট করা লাগে, নিজে নিজে খাইতে পারে একটু।
জি জি, নিজে নিজে একটু একটু করে খাইতে পারে
তা কত করে বিক্রি করেন এগুলা?
ভাই। চাচ্ছি হলো আপনি নিলে 4000, নিলে 4500।
একটু বেশি হবে না ভাই, একটু কমায় রাখা যায় না?
ভাই এগুলো কিন্তু একদম নিজে নিজে খাইতে, বাচ্চার থেকে পালা তো ভাই, একদম ছোট বাচ্চার থেকে পালা।
ছোট বাচ্চা থেকে পালা,
কেন একটা বাচ্চা নিয়ে পারলেও একজনের তো অনেক কস্টিং খরচ আছে।
আলোচনা করার সুযোগ আছে?
আলোচনা সবাই কিছু কম রাখা যাবে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
0926706877, লোকেশন মিরপুর 13।
ভাই লাভ বাচ্চা কি জোড়া?
জোড়া ভাই 100% জোড়া, সর্বোচ্চ 15 দিন গ্যারান্টি
15 দিনের ভিতরে জিম দিব, মানে যে নিবে সে সেট আপ দিয়ে দিলে হবে না।
ইনশাল্লাহ। হ্যাঁ, মিলে সেটা অলরেডি রানিং, আজকে 3-4 দিন ধরে লাগাতার ভিট করতেছে।
কত যাচ্ছেন ব্যাটটা?
পেয়ারটা ভাই যে নেবে একদম 3000 টাকা, অনলি 3000।
অনলি 3000।
জি, এই জায়গায় এই যে অপালাইন আছে, রেড রেড অপালাইন, এটা একদম 100% জোড়া, এটা সর্বোচ্চ 1 মাস টাইম ডিম বাচ্চা করার।
এখানে কি বাকি আছে? এটাও জোড়া তাই না? এইটা কত চাচ্ছেন?
এই জোড়াটা যাচ্ছে ভাই একদম চিপ রেট আপনার চ্যানেলের জন্য অনলি 4000 টাকা।
বাজি কাটা কি পেয়ার?
বাজিগারটা পেয়ার না, দোনোটাই মেল, দোনোটাই টেম।
কত করে চাচ্ছেন এগুলা?
এরা যদি পার পিস নেয় কেউ তাহলে 500 টাকা পার পিস, আর যদি জোড়া নেয় কেউ 800 টাকা জোড়া।
কেন কিছু বাজিগার আছে আপনার কাছে, এগুলা কত করে বিক্রি করেন?
জি ভাই। ভাই বাজিগার গুলা আপনার অনলি 600 টাকা জোড়া।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Location Gabtali, phone number 01845771359।
কি কালেকশন রাখলেন 13 নম্বর হাটে আজকে?
ভাই লাভবাট আছে, বাজিগর আছে, কোকাটেল আছে, জাপানিজ আছে, জাপা আছে।
লাভবাটগুলোর বয়স কেমন?
লাভবাট রানিং পেয়ার সব।
সব রানিং।
হ্যাঁ, আপনার ইয়েলো বিক্রি করতেছে আপনার 6500, আর আপনার ইয়েলো গলা এগুলো বিক্রি করতে 6000, ভায়োলেট 5000।
কত করে বিক্রি করেন এগুলা? জি, বাজিগার গুলি
বাজিগারগুলি সব 500 টাকা জোড়া
বয়স কেমন এগুলার?
ভাই, সব সেমি এডাল, সব সেমি এডাল।
সব সেমি এডাল। এখানেও কিছু লাভ বাট আছে, এগুলা কি জোড়া?
হ্যাঁ, এখানে জোড়াও আছে, এক্সট্রাও আছে। এখানটার নিলে পরে আপনার 4000, আর পিস নিলে পরে আপনার এক পিস পড়বো আপনার 1500 টাকা।
সুন্দর কিছু ককাটেল পাখি আছে।
হ্যাঁ ভাই, লোডেনও আছে জোড়া, আর আপনার ওই তিনটা আছে এক্সট্রা।
জি,
আপনি জোড়া নিলে 5000, আর এক্সট্রা গুলো নিলে পরে আর 1700 টাকা পিস।
এখানে কিছু জাপানিজ আছে।
হ্যাঁ, জাপানিজ আছে, Japanese running pair
জাপানিজের বয়স কেমন? Running pair. কত করে যাচ্ছেন এগুলা?
আপনার 3000 2500, কথাবার্তার মাধ্যমে কিছু কম করা যাবে।
ওটা
লোটেনোটা 800 টাকা চাইতেছি, আলোচনা করা যাবে।
একদম নাকি আলোচনা করা যাবে? ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01999978142, মিরপুর 13 1 নম্বর বিল্ডিং।
কি কালেকশন রাখছেন আজকে 13 নম্বরে?
এই যে ভাই ইন্ডিয়ান রিংনেটের বাচ্চা।
ইন্ডিয়ান রিংনেকের বাচ্চা, এগুলো বয়স কেমন?
হ্যাঁ ভাই, এই যে এই যেটা পাইক না ভাই, এটা বয়স 6 মাস ভাই।
এটা 6 মাস।
জি ভাই, এই জোড়াটা 6 মাস বয়স, এটার বয়স 2 বছর।
আর এগুলো এটা 2 বছর। কথা বলে একটু
না ভাই, এটা কথা মতা বলেন, এটা বিডিং এর জন্য কেউ নিলে।
ব্রিডিং এর জন্য।
জি,
কত হলে বিক্রি করবেন এটা?
এটা ভাই 2500 টাকা ভাই।
2500 টাকা। আলোচনা করতে পারবে?
জি ভাই, এটা আলোচনা সাপেক্ষে অল্প কিছু কম রাখা যাবে।
আর এটা কি জোড়া আছে এখানে?
এটা হলো ভাই জোড়া ভাই, বয়স 6 মাস।
এটা কি কথা শেখানো যাবে?
জি, এটা কথা শিখানো যাবে।
এগুলো বিক্রি করেন কত করে
এটা ভাই পার পিস ভাই 2500 টাকা ভাইয়া।
ভাই? একটু কমানো যাবে নাকি একদম?
ভাই ওইটা আলোচনা সাপেক্ষে অল্প কিছু কম রাখা।
এটা কি তোতা ভাই?
জি ভাই, এটা তোতা।
তোতার বয়স কেমন?
এটা ভাই 2 বছর বয়স ভাই, ছেলে পাখি।
এটা কি বিট করানোর জন্য?
জি ভাই, এটা বিট করানোর জন্য কেউ যদি চায় এটা জোড়া নিতে পারবে।
ছেলে নামে পাখিটা? ছেলে নামে কত হলে বিক্রি করবেন?
এটা ছেলে পাখি ভাই। এটা ভাই 3000 টাকা ভাইয়া।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
ফোন নাম্বার হলো 01793313503, লোকেশন মিরপুর 13।
ভাই কি পাখি এগুলো?
ভাই রিমেট কি কি ভাই?
Indian ringneck.
জি,
বয়স কেমন এগুলার?
এটা 3 বছর প্লাস ভাইয়া।
এগুলো কি করার জন্য? ব্রিডিং করার জন্য?
জি ভাই, ব্রিডিং করার জন্য।
100% ব্রিডিং করানো যাবে?
হ্যাঁ, 100% ব্রিডিং করবে ভাই।
এখানে কি ছেলে মেয়ে কনফার্ম করা?
জি, ছেলে মেয়ে কম, গলায় মালা যেটা ভাই এটা ছেলে, আর গলায় মালা ছাড়া এটা মেয়ে।
কত হলে বিক্রি করবেন?
ভাই এই জোড়ার দাম চাচ্ছি 5000 টাকা।
একদম না আলোচনা করে নিতে পারবে।
আপনার চ্যানেলের জন্য 1000 টাকা ডিসকাউন্ট আছে, 4000 টাকা ফিস 4000 ভাই।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
015 3 1 3 7 42, লোকেশন মিরপুর।
ধন্যবাদ। বাজিগার গুলো সব রানিং, সব সুন্দর সুন্দর বাজিগার, রানিং বাজিগার।
হ্যাঁ, এগুলো রানিং।
কত করে বিক্রি করেন ভাই এগুলা?
এগুলো জোড়া 1000। এখানে ফেলো আছে, রেনবো আছে, লটিনো আছে, অ্যালবিনো আছে, পাইড আছে।
যেটাই হোক 1000 করে এখান থেকে।
হ্যাঁ, এগুলো 1000 টাকা জোড়া।
আর নিচের এগুলা
ক্লাসিক গুলো 600 টাকা জোড়া।
600 করে জোড়া।
হ্যাঁ, আর বাচ্চাগুলো জোড়া হলো 400 টাকা।
আর এই খাঁচেও অনেকগুলো বাজিগার আছে। বয়স কেমন এগুলোর? বয়স কেমন ভাই?
এগুলো 3 থেকে 4 মাস, 2-2.5 মাস।
3 থেকে 4 মাস করে।
হ্যাঁ,
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01916295343, লোকেশন মিরপুর 11।
ধন্যবাদ। কি কালেকশন রাখছেন দর্শকদের জন্য?
ওই সামান্য কিছু।
সামান্য কিছু। টেম পাখি নাকি এটা?
অবশ্যই
বয়স কেমন?
Full running.
Full running.
হ্যাঁ, এটা মাত্র 2000 টাকা
কত করে বিক্রি করেন? একদম আলোচনা করতে পারবে।
একদম।
একদম 2000 টাকা।
হুম।
আর এখানে সুন্দর সুন্দর কিছু বেবি আছে, একটু দর্শকদের বের করে দেখা দেন বেবিগুলো।
না না, গরমের মধ্যে আর বাই করতে যাচ্ছি না।
গরমের ভিতরে বার করা যাবে না,
15 বেবিগুলো একদম 2500 টাকা। সানের বেবিটা 10,000 টাকা। তারপরে অফলাইনের বাচ্চাগুলো আপনার 1500 টাকা। ককাটেল যেটি আছে এগুলো হইলো আপনার 1500 টাকা পিস।
আলোচনা করা যাবে না একদম?
আচ্ছা, আলোচনা করা যাবে।
আলোচনা করা যাবে।
হ্যাঁ, এটি জোড়া কি, এটি মাস্টার পেয়ার।
আর এখানে কি জোড়া আছে নাকি কোকাটেলের?
এই যে এই দুইটাই হচ্ছে এদের বাচ্চা।
মাস্টার পেয়ার। আচ্ছা, এই যে এখানে দুইটা এলে ওদের বাচ্চা।
হ্যাঁ, আর মাস্টার পেয়ারটা একদম 4000 টাকা।
কত যাচ্ছেন মাস্টার পেয়ারটা? একদম 4000।
আর এই অ্যালবিনোটা হচ্ছে ওদের বাচ্চা।
অ্যালবিনো ওদের বাচ্চা।
হ্যাঁ, এই পেয়ারটা ফিক্স 5000 টাকা।
এই পেয়ারটা কত যাচ্ছেন? ফিক্স 5000 টাকা। ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
ফোন নাম্বার 01853771283, লোকেশন Mirpur.
আসসালাম।
গরম পরে কেমন আজকে 13 নম্বরে?
আরে প্রচুর গরম ভাই, গরমে হ্যাঁ।
তারপরে পাখি নিয়ে আসলেন হাটে আজকে? এগুলা কি ট্যাম পাখি?
কেম।
বয়স কেমন কোকাটেলের?
এই যে এটা বয়স 2 মাস, সেলফি।
সেলফি।
সেলফি কামড় টামড় দেয় না, সেলফি।
কত যাচ্ছেন এটা?
এটা 2000 টাকা।
একদম নাকি আলোচনা করতে হবে?
কিছু কমানো যাবে।
আর এটা
ওইটা 1400।
1400। এখানে লাভ বাজ আছে কয়েকটা বাচ্চা সহকারে।
একটা প্যারেন্টস বাচ্চা শুদ্ধ। হ্যাঁ, 7000 টাকা।
7000 টাকা।
আর সিঙ্গেল নিতে চাইলে জোড়াটাও নিতে পারবে।
সিঙ্গেলও নিতে পারবে আলোচনা করে।
হ্যাঁ,
আর এখানেও লাভ বাজ আছে কিছু সুন্দর সুন্দর।
এখানে 5000 টাকা জোড়া।
এখানে 5000 টাকা জোড়া, যেটাই নোক এখান থেকে।
জি জি,
এই বিয়ারটা লাভ বাজার 5000।
5000।
এটা কি পেয়ার হয়েছে কোকাটেল?
পেয়ার হয়েছে।
কত যাচ্ছেন?
জোড়াটা 3500।
3500। বাজিগার গুলি
বাজিকার জোড়া 500।
500।
জি,
বয়স কেমন বাজিগারের?
বাজিকার অ্যাডাল্ট।
অ্যাডাল্ট সব।
অ্যাডাল্ট আছে, কিছু বাচ্চাও আছে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01937154767।
আলহামদুলিল্লাহ।
কি কালেকশন আছে 13 নম্বরে?
ভাই আমরা আজকে আনছি হচ্ছে কোয়েল পাখি আর হচ্ছে দেশি মুরগি।
সব কোয়েল পাখি।
জি,
কোয়েল পাখির বয়স কেমন এগুলা?
এগুলো বয়স আজকে 32 দিন।
কত করে বিক্রি করেন এগুলা?
এটা জোড়া বিক্রি করতেছি 100 টাকা, জোড়া 100 টাকা।
জোড়া 100 করে? একদম না একটু কমাবেন?
এটা এই দামে বিক্রি করতেছি
কেউ যদি খামার করতে না তাহলে কমায় রাখবেন খামারের জন্য?
ভাই। খামারের জন্য যারা নেয় তারা হচ্ছে শুধু মহিলা পাখি নেয়, আর মহিলা পাখির দাম একটু বেশি, হ্যাঁ পুরুষ পাখির দাম কম।
জি, একটু বেশি হয়ে থাকে। আর মুরগিগুলো কত করে বিক্রি করেন?
মুরগি এগুলো বিক্রি করতেছি 180 টাকা পিস, 150 টাকা জোড়া, হ্যাঁ 300 টাকা জোড়া।
300 টাকা জোড়া।
জি।
ভাইয়ের কাছে কোয়েল পাখি পাওয়া যায় সবচেয়ে বেশি, তাই না?
আর আমার কোয়েল পাখির খামার, হ্যাঁ কারো যদি সেখানে বীজ ডিম, খাওয়ার ডিম এবং খাওয়ার জন্য কোয়েল পাখি, পুরুষ পাখি, তারপর ডিমের পাখি, রানিং ডিমের পাখি যদি কেউ নিতে চায় 24 ঘন্টা all time।
কোয়েল পাখির খামার নিজের। জি, Phone number location share করেন।
আমার ফোন নাম্বার হচ্ছে 01671927470, লোকেশন মিরপুর 14 নম্বর কচুক্ষেত।
হাটের কি অবস্থা আজকে ভাই?
ভাই টোটালি বেচা কিনি নাই গরমের কারণে।
গরমে আইছেন কেন হাটে আজকে?
ভাই ওই সপ্তাহে আসছিলাম না, এই সপ্তাহে আসছি তা কিন্তু আমি আসিনি, এদিকে লোকও আসেনি।
এখানে কি পাখি আছে?
পাখি আছে পাইনাপেল কুনুর।
পাইনাপেল কুনুর।
জি ভাই।
এগুলো কি জোড়া এখানে?
জোড়া, দুইটাই জোড়া।
কত করে বিক্রি করেন এগুলা?
ভাই ৭,৫০০ টাকা জোড়া ভাই।
একদম আলোচনা করতে পারবে।
ভাই ৫০০ টাকা আপনার চ্যানেলে সবসময় ডিসকাউন্ট দিয়ে থাকি যদি osthir pakhi নাম বলতে পারে।
ছোট পাখিগুলি
ছোট পাখি বললে ভাই ১,০০০ থেকে ৬,০০০ টাকা জোড়া তুলে আছে।
১,০০০ থেকে ৬,০০০ পর্যন্ত।
হ্যাঁ, যে যেটা নেয়।
যে যেটা নেয়। আজকে কি খাসা পরে লাভ বাদ নিয়ে নেন?
ভাই লালে লাল শাহজালাল।
এত পাখি গা বয়স কেমন এগুলার?
ভাই সব ডিম বাচ্চা করা, রানিং পাখি ভাই।
সব রানিং। কত করে বিক্রি করেন এগুলা?
ভাই এটি চাচ্ছি ভাই মাত্র ৫,০০০ টাকা জোড়া, কিন্তু আকর্ষণ আছে ভাই।
মাত্র ৫,০০০ করে। কি আকর্ষণ?
তিন জোড়ার সাথে যদি এক জোড়া দেয় তাহলে কি খুশি থাকবেন?
না, তিন জোড়া না, দুই জোড়া লাগে এক জোড়া দিলে খুশি থাকে।
না, তাহলে দেওয়া যাবে না ভাই।
তাহলে কমাইয়া দেন, জোড়া ফ্রির দরকার নাই। যাই এক জোড়া দিব সেও কমে নেব।
তাহলে ৫০০ টাকা করে ভাই, ৫০০ টাকা করে জোড়া ফ্রি পাবে।
৪,০০০ করে রাখবেন।
না ৪.৫।
৪,০০০ করে।
ভাই এটি ৫,০০০ টাকা নিয়েছে, ১ টাকা কমে বসি না। এক জোড়া ফ্রি দিবার ছিলাম, নেন নাই পাঁচ, এটা ঠকলেন আপনি।
কোকাজালগুলি কত করে বিক্রি করেন ভাই?
কোকাটেল ভাই ৫,০০০, ৪,০০০, ৪,৫০০ এর ভিতরে।
৩,০০০ নাই এখানে?
৩,০০০ নাই, ৩৫০০ দিব জান।
৩৫০০।
হ্যাঁ,
জামাগুলি
জামাগুলি ১৫০০, ১২০০ টাকা দিলাম।
১,০০০ করে?
না না ১২০০।
১২০০।
হ্যাঁ, ডায়মন্ড হবে ১,০০০।
ডায়মন্ড জাম ৮০০।
বরাবরই ভাই অস্থির পাখিতে যদি আমি কোনো সময় যদি কোনো কিছু কাঁচা কিছু সারি, সাথে সাথে কল আসে ভাই। এটার ব্রিডিং পেয়ার আছে আমার কাছে, যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে দিতে পারবেন। এটা হলে গরিবের অ্যামাজন, দ্বিতীয় নম্বর হলে মদনতোতা।
অফার প্রাইস বলে দেন, অফার প্রাইস বললে তুমি স্যার।
ভাই ৭,০০০ টাকা
এটা তো অফার প্রাইস হলো না, আরো কম হইলে অফার প্রাইস দিবে।
ভাই, সাথে একটা পাখি ফ্রি দিব, যাই দিয়ে দিব, ১,০০০ টাকা দামের পাখি ফ্রি দিব, কিন্তু দামে কম দেওয়া যাবে না।
Phone number location share করেন।
09541702443, Mirpur, Dhaka.
কি কালেকশন রাখলেন আজকে দর্শকদের জন্য? বেবির কালেকশন কি আছে?
এই কিছু কালেকশন, কিছু বাচ্চা আছে, কোকাটেলের বাচ্চা আছে, জি 15 বাচ্চা আছে।
সুন্দর সুন্দর বাচ্চা আছে এখানে। এখানে কোকাটেল আছে।
জি,
কোকাটেলের বয়স কেমন?
এগুলো বয়স 25 দিন ঘেরে।
এগুলো কি গেরে হবে? কত করে চাচ্ছেন এগুলা?
এগুলো 1200 টাকা পার পিস।
আর কুনুরের বাচ্চাটা
কোনো বাচ্চাটা 2500 টাকা।
২৫০০।
জি
কি লাভ বাজার বাচ্চা আছে এখানে?
হ্যাঁ, এক পিস আছে 1200 টাকা।
লাভ বাট কত? আর বাজিগার গুলি
বাজিগুলো 300 টাকা পিস।
৩০০ টাকা পিস।
আর এগুলো প্রিন্স পাখি,
প্রিন্স পাখি এগুলো কত করে বিক্রি করেন প্রিন্স গুলো?
এগুলো প্রিন্সগুলো হইলে আপনার 700 টাকা জোড়া, আর ওইগুলো হইলে আপনার 600 টাকা জোড়া।
৬০০ ৭০০ করে।
ভাই 150 টাকা পিস একদম।
এটা কি টেম পাখি?
টেম পাখি
ছেলে নামে পাখিটা কত চাচ্ছেন এই পাখিটা?
ছেলে, এটা 3500 টাকা।
৩৫০০। আলোচনা করা যাবে না একদম।
হ্যাঁ, আলোচনার মাধ্যমে নিতে পারবে।
এখানে কি পাখি আছে?
যে কোকাটেল আছে, জাবা আছে,
কোকাটেল আছে, বাজিগার আছে, জাবা আছে। এগুলো কত করে বিক্রি করেন?
জাবাগুলো আপনার পড়বে 1200 টাকা জোড়া, কোকাটেল জোড়া পড়বে 4500।
আর বাজিগারটা
বাজিঘাটার টেম ওটা পড়বে 700 টাকা।
কি সাদা ঘুঘু?
সাদা কুকু জোড়া 800 টাকা,
কত করে বিক্রি করেন সাদা ঘুঘু? আর নিচের ঘুঘুগুলি 600 জোড়া।
600 টাকা জোড়া।
এই খাঁচার কোকাটেলগুলি কত করে?
এগুলো 4500 টাকা জোড়া, 4500।
4500। এখানে সুন্দর কিছু বাজিগার আছে, এগুলো কি রানিং?
এগুলো রানিং, এগুলো জোড়া 600 টাকা।
কত করে বিক্রি করেন? জোড়া 600 করে।
জি। এই লুটিনো আছে এক জোড়া, আপনার এলবিনো আছে এক জোড়া।
আর কত লটিনো এলবিনো কত করে?
এলবিনো 800 আর লুটিনো 1000। ক্লাসিক আছে এক জোড়া, এটা 700 টাকা।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Mobile number 01771672687, Mirpur 11 Kalshi.
ভাই হাতে কি পাখি আছে এটা?
এটা চন্দনা টিয়া, এটা 3 মাস চলে,
বয়স কেমন এটার? 3 মাস চলে। কথাবার্তা শিখছে একটু?
একটু শীষ দেয়।
মাত্র শীষ দেয়। কথা শিখানো যাবে?
হ্যাঁ, কথা শেখানো যাবে।
ছেলে না মেয়ে হবে পাখিটা বলা যাবে?
ছেলে।
ছেলে পাখি।
জি।
কত হলে বিক্রি করবেন?
একদম 7,000 হলে বিক্রি করবো।
একদম 7000 হলে বিক্রি করবেন?
জি।
ফেদারে কি সমস্যা আছে নাকি পাখি?
না, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই?
না।
আলোচনা করা যাবে নাকি একদমই?
জি, একদম।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
0911 29 55 16।
ভাই ভালো।
ঠিক আছে, দর্শকদের জন্য কি কালেকশন আনলেন 13 নম্বরে ভাই? সব বেবির কালেকশন এখানে।
হ্যাঁ, পাইনাপেল কোনোর আছে, গ্রিন চিক কোনোর আছে, ককাটেল আছে।
এই গ্রিন চেক কুকুরের বয়স কেমন?
গ্রিন চিক কোনোর বয়স 50 দিন,
50 দিন। কত করে বিক্রি করেন এগুলা?
3000 টাকা।
3000। আর cockatiel
cockatiel 2000 টাকা per piece.
2000 Per piece.
জি।
পাইনাপেল কোনোটা?
পাইনাপেল 3000।
পাইনাপেল কোনোটা 3000। একদম নাকি আলোচনা করা যাবে ভাই?
আলোচনা সাপেক্ষে কিছু কম করা যাবে।
কিছু কম করা যাবে।
জি।
এ কি পেয়ার এখানে ভাই?
হ্যাঁ, রানিং পেয়ার।
রানিং পেয়ার কত যাচ্ছেন?
রানিং পেয়ার 4000 টাকা।
4000।
জি।
আর এই পেয়ারটা?
ওটাও 4000।
এটাও 4000। সানকুদুরের বয়স কেমন?
সানকুনো 3 মাস,
3 মাস। কত করে বিক্রি করেন?
এটা 12,000 টাকা জোড়া।
12,000 জোড়া। লাভ বাজার জোড়াটা
লাভবাটের জোড়াটা 5000 টাকা অ্যাডাল্ট।
1000।
জি।
ডায়মন্ড টাপগুলো
ডায়মন্ড আপগুলো 800 টাকা জোড়া।
800 টাকা।
জি, running.
Running. Phone number location share করে দেন।
Phone number 01719460179, location Mirpur 1।
ধন্যবাদ।